তো আজকে আমরা আবারও যাচ্ছি ক্রান্তি চৌরঙ্গি পাম্পে তেল ভরছি, ডিজেল। তো তোমরা দেখতে থাকো, এই যে গাড়ি ভিউটা একটু দেখিয়ে দিই, চারপাশের ভিউ। এই যে দেখুন, এই যে তেল ভরানো হচ্ছে, একটু দেখিয়ে দিই। তেল ভরানো হচ্ছে গাড়িতে, তেল ভরে তারপর যাবো আর কি। তো আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই হবে। তাহলে দেখাই, রাস্তা দেখাই, তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটু পাম্পের জল নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা। তো এবার যাচ্ছি, দেখাচ্ছি। এই যে এখান থেকে এখন গাড়ি ছাড়বো আমরা। এই পেছনে ডাম্পার রয়েছে, বারো চাকা ডাম্পার। এই যে দেখুন আমাদের গাড়ি, এখানেই দেখাই আর কি। তো এবার আমরা উঠি, তারপর আমরা যাই, সেটা দেখাই। তো এই যে পাম্পের বন্ধু রয়েছে এখানে।
চলে যাও, চলে যাও।
তো এই যে বন্ধু, একটু হাই করে দে। কেমন গরম বন্ধু একটু বলে দাও।
সেই গরম।
সেই গরম। তো এই যে ভিউ দেখতে পাচ্ছেন, সুন্দর ভিউ। তো এবার আমরা যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, সঙ্গে থাকো। আমরা যাচ্ছি, বাইরে প্রচন্ড গরম, তোমরা দেখতে থাকো, বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড রোদের তাপ। একাই রয়েছি, যাচ্ছি একা। তোমরা বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো না। টোলে পৌঁছে গেলাম, দেখাচ্ছি তোমাদের। এই যে বন্ধুরা টোলে চলে আসলাম আমরা, টোলে। এই যে দেখতে থাকো, এই আমরা এখন যাচ্ছি, টোলের গেট উঠে গেল, খুব সুন্দর যাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সুন্দর ভিউ বন্ধুরা, দেখতে থাকো, খুবই সুন্দর ভিউ দেখতে পাচ্ছ, দেখতে থাকো বন্ধুরা। বলতে বলতে খুবই বৃষ্টি চলে আসলো। এই যে দেখুন তিস্তা নদীর অবস্থা, জল একটু বেশি হয়ে গিয়েছে, এই দেখা যাবে না যদিও, দেখে দিই এইভাবে। এই দেখুন বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগে খুবই গরম ছিল, এখন বৃষ্টিতে বৃষ্টি বৃষ্টি পড়ছে। দেখুন তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গাড়ি চালাই, ভিডিও আর করা যাবে না কারণ বৃষ্টি। তো লোকেশনে গিয়ে করছি। পর পর প্রকৃতির নাজারা, সৌন্দর্যই অসাধারণ, গ্রামের সৌন্দর্যই অসাধারণ। বৃষ্টি পড়ার পর খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তাহলে নেক্সটে দেখাচ্ছে যেমন সিঙ্গেল রোড, খুবই সুন্দর সিঙ্গার চলে আসলাম চুরঙ্গি এলাকায়, এরপর দেখাচ্ছি খালি করা। বৃষ্টিতে আমি রয়েছি, গাড়ি খালি হচ্ছে এখানে। এই যে দেখুন চৌরঙ্গি এলাকায়, এই যে এই যে গাড়ি আমাদের, এই যে গাড়ি, এই যে দেখুন দেখাচ্ছি গাড়ি খালি হচ্ছে। এই যে এই যে দেখুন গাড়ি খালি হচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে। তাহলে গাড়ি খালি হোক, তারপর দেখাচ্ছি আমি। তো গাড়ি খালি করে আর ভিডিও করবো না, যাবো বাড়ি। বৃষ্টি বৃষ্টি ভাব, তো এখানে আর দেখালাম না। তো গাড়ি খালি করে সিধা চলে যাবো বাড়ি। তো এখানে ভিডিওটা শেষ করছি। বৃষ্টি বৃষ্টি দিনকাল, তো এক হাতে গাড়ি এক হাতে ভিডিও করাটা ঠিক না। তো যাই হোক, আমাদের গাড়ি এখানে খালি হয়ে যাচ্ছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। হুম আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তাহলে বিদায় জানাচ্ছি, টাটা, রাখলাম বন্ধুরা।